যেহেতু অন্যান্য আইনে মৃত্যুদণ্ডের বিধান আছে, অতএব ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড এটা কোনো আইন ব্যত্যয় হয় নাই। তারা যদি তিরিশ দিনের মধ্যে সারেন্ডার করেন অথবা গ্রেফতার হন, তাহলে তারাও এই রায়ের একটি সার্টিফাইড কপি পাবেন।
রায় ঘোষণা তিরিশ দিনের মধ্যে আপিল না করলে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আপিলের সুযোগ থাকবে না বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। তিনি বলেন, যদি তারা তিরিশ দিনের মধ্যে আপিল না করেন তাহলে তারা গ্রেফতার হলে রায় কার্যকর হবে।
সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব।
মঙ্গলবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রসিকিউটর গাজী মনোয়ার এ কথা বলেন। তিনি বলেন, সাধারণ ফৌজদারি আইনে বিলম্ব মওকুফের সুযোগ থাকলেও বিশেষ আইনে সময়সীমা পেরোলেই আপিলের সুযোগ শেষ হয়ে যায়।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে একটি মামলায় গত সোমবার শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল এক। একই মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল আইনের একুশ নম্বর ধারায় দণ্ডপ্রাপ্ত আসামিদের আপিলের অধিকার দেওয়া হয়েছে। এই ধারার তিন উপধারায় বলা হয়েছে, দণ্ড ও সাজা প্রদান অথবা খালাস অথবা কোনো সাজা দেওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে। এই সময়সীমা অতিক্রম হওয়ার পর কোনো আপিল গ্রহণযোগ্য হবে না। এক সাংবাদিক প্রশ্ন করেন, যদি শেখ হাসিনা তিরিশ দিনের মধ্যেই দেশে না ফেরেন এবং তিন মাস পর দেশে ফিরে আপিল করতে চান, তবে কি সেই সুযোগ থাকবে? জবাবে প্রসিকিউটর তামিম স্পষ্টভাবে বলেন, একুশ নম্বর ধারা চার উপধারায় বলা হয়েছে, আপিল করার তারিখ থেকে ষাট দিনের মধ্যেই তা নিষ্পত্তি করতে হবে। তিরিশ দিন পেরিয়ে গেলে আপিল আর করা যাবে না। তারা দেশে ফিরলে এবং গ্রেফতার হলেই রায় কার্যকর হবে। তিনি আরও বলেন, আপিল বিভাগ কমপ্লিট জাস্টিস নিশ্চিত করার ক্ষমতা রাখলেও বিশেষ আইনে নির্ধারিত সময়সীমা অতিক্রম করলে বিলম্ব মওকুফের কোনো বিধান নেই। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.